তো আমরা হলো এই যে যাচ্ছি বেড়াইতে, দুই বোনে একরকম ড্রেস পরছে, জুতা লাগাইতে পারতেছেন না, খালামণি কাজ পারে না মানহা। আল্লাহ রে। তো এই তো লাইট লইট সব অফ করে রাইখা গেলাম। ওয়াইফাই লাইন অবশ্য বন্ধ করা যাবে না, কারণ আমার বাড়ির সবাই চালায় ওয়াইফাই। বেড়াইতে জায়গা ভাবি, রাইতে আব্বা হনের পর এই ওই যে ওই লকের লগে চাবি, এই দাদা তালা মেরা দিয়েন। হাঁস এই সাইডে তালা মেরা দিয়েন। আর আপনার ঘর তো বলে খাইবেই না, পানি ফোড়াও খাইবে না, রাইন্দা রুন্দা দিয়ে খাইতে গইয়েন।
ওটার মধ্যে বাতাস আসবে দিয়ে।
হাঁসের বাচ্চার একটু পানি দিয়েন। আর ওই যে ওই সাইডে হলো ফিট আছে বোতল ভরা, হাঁসের বাচ্চা খোয়ারে ভালো লাগবে। টাটা টাটা। হ, ইয়ের মতো বানাইছে, রেডিমেড জামা না।
মা ওই জায়গা যাইন খুকির নাগে একশন বেড়াইতে।
অত ডিলা জামা ভালো লাগে নি, তাই দিলে কত সুন্দর হয়ে যেত।
কইছি টাকাই দিব না আমি আর, এত দাম দার কাপড় কিনা যদি এইসব করে। কি মা? না, তোমার খাতা বই খাতা নিয়ে নিছি, ব্যাগ নিতে ওকে। তুমি সামনে বইবানি, পিছে বইব কেডা তাহলে? ইস ইস, কি করল, হাত পিছে পাড়া দিল, লাথি দিল কেমনে?
কই
ওঠ ওঠ।
মাথা কি হয়েছে? মানে কেমন আটলো?
এখানে বয়, এখানে বয়, এখানে বয়, আমার ধরে তাই বোম
কত ভয়ঙ্কর আইছে।
আই চুপচাপ পিছনে যাও।
কি হয়েছে? সাজিয়ে নিবা, বলে নিবা।
শাহজাদি আঙ্গুল লগে যাইব গা, নেন দাদা। টাটা শাহজাদি, টাটা।
এই আবতালার পিছায়।
দেখেন রাইতে দরজা দরজা ভালো করে আটকে রাখেন, আমি কালকে সকালে হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল সকালে বাবার বাড়িতে যাব, ভাইদের বাড়িতে যাব। তো সেই কারণে ভাই হলো কালকে 5 তারিখ চলে যাবে। ভাইয়ের জন্য হলো আমি হাঁস রাখছিলাম, তো ভাইকে দাওয়াত করছিলাম, ভাইয়ের কাজের কারণে আসতে পারে নাই। তো যেহেতু আমাদের আবারও ভাইয়ের বাড়ি আজকে দাওয়াত 4 তারিখ, তো ভাবলাম যে ভাইয়ের জন্য হাঁস রান্না করে তারপরে নিয়ে যাব।
এজন্য হলো সকালবেলায় শুরু করলাম কাজকর্ম। আর আমার ছেলে মেয়ে আজকে হলো মক্তব যায় নাই, কারণ তাদের বাড়ির কাজ অনেক হয়ে গেছিল গা, সেগুলো তারা সকালবেলা সেই 5টা বাজ থেকে উঠে তারপরে কমপ্লিট করছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই অনেক দোয়া করবেন আমাদের জন্য। আর চলেন, আমি আর আমার ছেলে এখন হলো হাঁস ধরবো। আমার ছেলে ভালো করে হাঁস ধরতে পারে, ধরতে পারো না আব্বা?
হ্যাঁ।
কোন হাঁসটা ধরবা বলো?
বড়টা।
বড়টা? মামারে বড়টা খাওয়াইতে হইব। আমার ছেলে হলো ধরবে বড়টা, ঠোকরায় যে, এই জন্য। নাও ধরো। এই ডিম পারছে দি, এই এই এই
ডিম কি করছে ডিম?
কোনটা কদিন পর পর একটা করে ডিম পারে। হ্যাঁ, বেকা ডিম পারে। এরে কদিন আগে একটা ডিম পারছিল, এমন বেকা ছিল, আজকেও ডিম পারছে। মানে কদিন পর পর পারে না, কেমন বেকা পারছে ডিম।
শুধাইছে না।
ধরো ধরো বড় ধরো, দৌড়াইলে আর ধরতারুম না, আসবে। আয় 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 আয়, খাবার খাইতে আয়।
খাবার দিয়ে ও এক ঢুক দিয়ে।
হ্যাঁ, খাবার খাইতে অবশ্যই চলে আসবে। তো জানি না কোনটায় যেন একটা ডিম পারছে। আমি হলো এই হাঁস আর পালবো না, মানে এই যে ওই হাঁসগুলা, চীনা হাঁসগুলা
হ্যাঁ,
ধুইয়া নিলাম। কই যাও? এর আগে একটা ডিম পারছে এত বড় বেকা। তো এই তো আমাদের হাঁস জবাই করার পরে ই হয়ে গেছে। মাংস মাংস ভালোই আছে, কিন্তু ই ফড়িগুলা ভালো না, না সুন্দর না। তো এখন হলো এই হাঁস আমরা দুই বোনে হলো বাঁচবো ভাইয়ের জন্য, আগে বলবো একটু ভাইয়ের জন্য নেওয়ার জন্য। এই বুঝে উল্টায় টানেন, উল্টায় টানেন, অমনি হাঁস বাঁচলে হাঁস ই হয় না। এই যে এমনি উল্টায় টানেন বলে তাড়াতাড়ি সব যাবে। একটার লগে 4-5 টাকা পরে।
তো এই তো আমি হলো এখানে মানে এই মাংস রান্না করব, হাঁসের মাংস, এই জন্য সব কিছু কাছাকাছি একদম নিয়ে নিছি। তো এখানে আমি এখন যা পরিমাণ মতো যতটুকু লাগে সব কিছু হলো দিয়ে দিতেছি, কারণ হাঁসের মাংসতে আপনার একটু ময় মশলা বেশি লাগে, যতটুকু লাগে ততটুকুই দিচ্ছি। তো আর একটু হলুদ দিয়ে দিব। এই তো। তো এখানে হলো আমি এই মরিচ বাটা হলো ব্লেন্ডার করে রাখছিলাম, তো সেই মরিচ বাটা আবার 2 চামচ 2 ই দিয়ে দিলাম। এখানে আদা বাটা দিয়ে দিতেছি, আদাটা আর একটু নিব, কারণ হাঁসের মাংসর মশলা না হলে মজা লাগে না। আর আমি একটু মশলাদায়ক দিয়ে রান্না করি। এখানে লবণ নিয়ে নিছি, দারচিনি সব কিছু নিয়ে নিছি। এখানে কিছু আস্ত রসুন কাইটা দিছি, আর এটার সাথে তো আছেই। তো এবার হলো আমার এটা তেল দেওয়া হলো মাইখা নেওয়ার পালা। এই তো এবার হলো এটাকে ভালোভাবে মাইখা নেব। তো এটা খুব সুন্দরভাবে হলো এই যে দেখলেন মাইখা নিলাম, মশলাটা আমি সব মিক্স করে নিলাম। এবার এটার ভিতরে হলো আমি একে একে গোশগুলো হলো দিয়ে দিব। আর আমি কিন্তু এটা রান্না করব না, এটা আমি পরিমাণ মতো নিয়ে তারপরে মাইখা নিলাম। আর আমি রান্না করব হলো এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দেওয়ার পরে কিছুক্ষণ পর নামায়া আবার একটু কষাই নিব। তো এবারে এই যে এটা নিয়ে নিলাম, আর এটা আমি ভালোভাবে মাইখা নিই। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, মাইখা তারপরে হলো বসাই দিই। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমি যে রান্না বসাইছি আপনাদের সাথে শেয়ার করলাম এই কিছুক্ষণ আগে। দেখেন পেঁয়াজ দেওয়ার দরকার, সে পেঁয়াজ দেই নেই। তো আমার মনে হইতেছে যে আমি যেন কি যেন গোসের ভিতরে দেই নি। তো এই পেঁয়াজ যদি না দিয়া যদি গোস রান্না করি তাহলে কি হবে বলেন? তো এখন আমার কি করণীয়, এখন এই দেখেন ভাব ইয়া উঠা যাইতেছে গা, শীষ উঠা যাইতেছে, দেখেন কি অবস্থা, মানে একদম গেছি, কোনো কিছু মন থাকে না। রান্না করতে বৈশা পেঁয়াজ দিতে মন নেই, কেমন একটা অবস্থা না। তো এই তো আমি হলো গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে 3-4টা শীষ দেওয়া হয়ে গেছে, আর আর কিছু খাবো না। দেখেন কি শব্দ। তরকারিটা হলো আমি চুলায় দিয়ে বাদ বাকি কাজগুলো করলাম। আমার এইরকম হয়েছে তরকারিটা।
আরও ঝোল কমে এলাম। তো ক্যামেরাটা চালু করলাম, একটু হাসি পাইলো। যেমন ধরেন আমার বড় বোন কইতেছে আমার মামা কোথায় কোথায় জমি আছে আমি সব কইতে পারি, আর আমি আবারও আমার মামা বাড়ি ছাড়া কিছুই চিনি না। আমার মামাকে আত্মীয় স্বজন কই আছে সেটা চিনি না। আর আমার বড় বোনের যদি এটা জিজ্ঞেস করা যায়, সে একদম মানে কি বলবো, আমার নানার শ্বশুর বাড়ি তো চেনেই, তারপরে আমার নানার বাপের শ্বশুর বাড়িও চেনে না, চেনেন না? পাল্লাকান্দি দেখছেন। আর আমি মনে করেন যে মামার বাড়ি ছাড়া আর মামার মামার বাড়ি ছাড়া কিছুই চিনি না। মামার মামার বাড়িতে আমার মামার বাড়ির চেয়ে বেশি যাওয়া হয়, মানে ওইখানে চলাফেরা করা হয়, এই জন্য চেনা। তো যাই হোক, এই একদম ছোটবেলা থেকে থাকার মতো একটা এলাকা দিয়ে যাইতেছি, যেমন বাবার বাড়ি আর খালার বাড়ি। এটা হলো এই যে খালার বাড়ি, মনে হয় যে এই এলাকাটা আমি বড় হয়েছি এরকম মনে হয়। তো এই তো বাড়িতে আসলাম। চলো চলো চলো। হ্যাঁ হাঁটো। আগো বাড়ি ঘরের করুণ অবস্থা, কবে যে উড়ান উড়ান ঠিক করবো। মানে হাঁটতে পারতেছে না, হাঁটতে হাঁটতে অরণ হয়ে গেছে এবার তাই তো যায়। হ্যাঁ না সামিয়া কো কিরে জুম্মা ভালো।